কোরআন সূরাতুল আহজাব থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতটি আপনাদের কাছে একেবারেই পরিচিত, যে আয়াতটি আপনাদের কাছে একেবারেই পরিচিত। সে আয়াতটি হলো ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াতটা কি আপনারা পারেন না? অনেকেই পারেন। আপনারা যখন দুরূদ শরীফ পড়েন, মিলাদ শরীফ পড়েন, যখন ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেব পড়া শুরু করে, তখন এই আয়াত দ্বারা কি করে শুরু করে, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, আমার আলোচনা যে বিষয়টা নিয়েছি সেটা হলো দুরূদ শরীফের গুরুত্ব এবং ফজিলত। কি নিয়েছি বলেন? দুরূদ শরীফের গুরুত্ব এবং ফজিলত। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আহজাবে তিনি বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার গোলামেরা, তোমরা শুনে রাখো, তোমরা শুনে রাখো, নিশ্চয় আমি আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পড়ি। শুধু আমি নয়, আমি নয়, আমার ফেরেশতারা পর্যন্ত আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পড়ে। কন্যা সুবহানাল্লাহ। এরপর আয়াতের অংশ আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা, তোমরা শুনে রাখো, আমি পড়ি আমার হাবিবের প্রতি দরুদ, তোমরা পড়ো আমার হাবিবের প্রতি দরুদ, আমার ফেরেশতারাও আমার হাবিবের প্রতি দরুদ পড়ে, তোমরাও আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পড়ো। কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা, আমরা যখন কোনো দোয়া করি, কোনো মোনাজাত করি, তখন মোনাজাতের পূর্বে আমরা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পড়ি, ঠিক কিনা বলেন? কেন পড়ি? কেন আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মত যখন তার কোনো প্রার্থনার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করবে, সে যখন কোনো দোয়া করবে, মোনাজাত করবে, তার কোনো চাহিদা রবের কাছে প্রার্থনা করবে, কোন আবদার করবে, কোন দরখাস্ত করবে, যখন দরখাস্ত করার পূর্বে সে যেন আমার প্রতি দরুদ পড়ে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর কোন বান্দা যখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ না পড়বে, ওই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয় না, ওই দোয়াটা ঝুলন্ত অবস্থায় থাকে। এজন্য যখন আমরা কোনো প্রার্থনা করি, আমরা আমাদের রবের দরবারে যখন কোনো দরখাস্ত করি, দরখাস্ত করার পূর্বে যখন দোয়া করি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই কথা বলার পূর্বে আমরা আমার রবের দরবারে দুরূদ শরীফ পড়, আল্লাহর দরবারে দুরূদ শরীফ পড়ব রাসূলের শানে কন্যা সুবহানাল্লাহ। তাহলে ওই দোয়াটা আল্লাহর দরবারে গ্যারান্টেড হবে, কবুল হবে। অন্যথায় ওই দোয়া, ওই মোনাজাত, ওই আপনার আহ্বান আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে আমরা ভালোবাসি, ঠিক কিনা বলেন? মন প্রাণ দিয়ে আমরা ভালোবাসি, রাসূলের প্রতি ভালোবাসি, রাসূলের প্রতি দরুদ পড়ি। বন্ধু, আমরা রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আপনাকে কি দরুদ শিখিয়ে দিয়ে গিয়েছেন, কিভাবে দরুদ পড়তে হবে, কোথায় পড়তে হবে, কিভাবে পড়তে হবে সেটাও শিক্ষা দিয়ে গিয়েছেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন তিনি সম্মানিত, তাহার প্রতি যে আমরা দরুদ করি সেটাও সম্মানিত। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আমার নবী সম্মানিত, এজন্য নবীর প্রতি আমি দরুদ পড়ি, আমার ফেরেশতারা নবীর দরুদ পড়ে। আমার জন্য তোমরাও তো আমার গোলামেরা, তোমরাও আমার নবীর প্রতি দরুদ পড়ো কেন? সুবহানাল্লাহ। বন্ধুরা, আমরা এই আয়াত থেকে আমরা শিক্ষা পেলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দরুদ পড়ার আদেশ করেছেন। যেভাবে আমরা সালাত আদায় করতে হবে তিনি আদেশ করেছেন, নামাজ আদায় করার, নামাজ পড়ার আদেশ করেছেন, যাকাত দেওয়ার আদেশ করেছেন, রোজা রাখার আদেশ করেছেন, হজ করার আদেশ করেছেন। ঠিক তেমনি ভাবে আমার রব আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পড়ারও আদেশ করেছেন, ঠিক কিনা বলেন? বন্ধুরা, আমরা যে একটা কথা বলতে চাই, আমরা মনে করি যে কোনো একটা সময় সবাই একসাথে হয়ে দরুদ পড়তে হবে, সবাই একসাথে হলে দরুদ পড়তে হবে, জিলাপি আসলে দরুদ পড়তে হবে, যখন মসজিদে ঘোষণা হবে তখন দরুদ পড়তে হবে। না না না, একটা আল্লাহর বান্দা রাসূলের উম্মত, সে গাড়িতে সোয়ারি হচ্ছে, সে গাড়িতে যানবাহন চলছে, রাস্তা দিয়ে হাঁটছে, সে যখন হাঁটে, তার যখন সময় আছে, যখন সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পড়বে। সে বিমানে ভ্রমণ করছে, সে সেখন রাসূলের দরুদ পড়তে পারবে। সে হাঁটতেছে, রাসূলের দরুদ পড়তে পারবে। বসে আছে, রাসূলের দরুদ পড়তে পারবে। শুয়ে আছে, সে রাসূলের দরুদ পড়তে পারবে। নির্দিষ্ট সময়কে আমরা সীমাবদ্ধ করে নিয়েছি। যদি মসজিদের মাইকে ঘোষণা করা হয় যে বাকি নামাজের পরে দোয়া আছে, তাবারুকের ব্যবস্থা আছে, তখন আমরা সকলে দরুদ পড়ার জন্য বসে যাই। কিন্তু খোদার কসম খায়া বলি, এমন আল্লাহর বান্দা আছে, রাসূলের উম্মত আছে, এ জিলাপি ছাড়া সে কখনো দরুদ পড়ে না, ঠিক কিনা বলে? আছে কিনা বলেন? আছে। একটা আসলে আশেক রাসূলের, একটা আশেক রাসূলের ভূমিকা হলো, একটা আশেক রাসূলের তার আমল হলো, যখন এই সময় পাবে, যখন এই সময় পাবে, গেছে সেখানে রাসূলের দুরূদ পড়বে, ঘুম থেকে উঠছে রাসূলের দুরূদ পড়বে, মসজিদে প্রবেশ করে রাসূলের দুরূদ পড়ে, ঠিক কিনা বলেন? আমরা যখন মসজিদে প্রবেশ করি তখন রাসূলের দুরূদ পড়ি, কি বলি? বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক। রাসূলের দুরূদ আছে কিনা বলেন? সেখানে রাসূলের দুরূদ আছে। ঠিক তেমনি ভাবে বন্ধু, আমরা যখন আমাদের সমাজে যখন কোনো ধর্মীয় কোনো অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানের ভিতরেও আমরা চাই আমরা রাসূলের শানে দুরূদ পড়ি, রাসূলের প্রতি দুরূদ পড়ি, আল্লাহর কাছে প্রার্থনা করি, দোয়া করি। যেমন আমরা যখন আমাদের সমাজে কোনো বিবাহ শাদী সংগঠিত হয় তখন আমরা চাই ইমাম সাহেবকে দাওয়াত দেই, দাওয়াত দিয়ে দুরূদ পড়ায়, দোয়া পড়ায়, মোনাজাত করে বরকতের জন্য। কিন্তু দোয়া পড়াবেন, মোনাজাত পড়াবেন বরকতের জন্য, কোনো সমস্যা নাই। কিন্তু আমি বলতে চাই বন্ধু, আমার সমাজের ভিতরে দুরূদ পড়ার আগে, দোয়া পড়ার আগে আপনার ঘরের ভিতরে, বিবাহ শাদীর ভিতরে হাজার হাজার কোটি কোটি পাপ আপনার ঘরের ভিতরে চালিত হয়ে গেছে, ঠিক কিনা বলে? সারা রাত ভর গান বাদ্য হয়, নর্তকীদা নাচা হয়, গায়ে হলুদের নামে অশ্লীল ব্যবহার করা, নৃত্য অনুষ্ঠান করা হয়। অনুষ্ঠান করার পরে রাতের হুজুরকে ফোন দেয়, হুজুর সকালবেলা আমার বাসায় দোয়া পড়তে হবে, আমার মেয়েটার বিবাহ, হুজুর আমার ছেলেটার বিবাহ। বন্ধু তোমাকে আমি বলতে চাই, সমাজের লোককে বলতে চাই, আমি আমাকে বলতে চাই, খোদার কসম খায়া বলি, তুমি সেটা রাসূলের প্রতি মহব্বত আর ভালোবাসা দেখায় দূরত করো নাই। তুমি রাসূলকে অবমাননা করলা, রাসূলকে তুমি রাসূলকে অসম্মান করলা। সেখানে যে জায়গার ভিতরে গান হবে, বাদ্য হবে, যে জায়গার ভিতরে অশ্লীল ব্যবহার নৃত্য হবে, সে জায়গার ভিতরে আমি দোয়া পড়াবো, আবার রাসূলের শানে দরুদ পড়া বরকতের জন্য। খোদার কসম খায় বলতে পারি, ও বিবাহ শাদীর ভিতরে আল্লাহর গজব ছাড়া আর কিছু হইতে পারে না, ঠিক কিনা বলে? সুতরাং আমি বলতে চাই আপনাদেরকে, যদি রাসূলের দুরূদ পড়াইতে হয় দুরূদ পড়াবেন, গান বাজাবেন না। আর যদি গান বাজান, গান বাজান, রাসূলের দুরূদকে আপনি সরাই দেন এখান থেকে। সুতরাং এজন্য আপনাকে আমি বলছি, জন্য বলছি, সারা রাত আপনি নর্তকীতা নাচান, গান বাজান, এলাকার মানুষের ঘুমগুলিকে হারাম করে দেন, ছোট ছোট বাচ্চাদেরকে আপনি কষ্ট দেন, বৃদ্ধ বাবাদেরকে মা বাবাদেরকে আপনি কষ্ট দেন গান বাজায় বাজায়া। আর সকালবেলা ইমাম সাহেবকে বাধ্য করবেন দোয়া পড়ানোর জন্য। এই দোয়া কখনো আপনাকে সফলতা আনবে না, ঠিক কিনা বলে? কখনো সফলতা আপনাকে আনবে না। ইমাম সাহেব বাধ্য হয়ে যায় কমিটির ছাপে আপনার সমাজ রক্ষাতে যা। আমরা যে জায়গাতে আছি আমরা বুঝি আপনাকে সমাজ রক্ষা করতে যা, মন থেকে যায় না বলে রাখবেন। আপনার আসলে আশেক হইতে পারেন নাই, আল্লাহর প্রিয় গোলাম হইতে পারেন নাই। আপনার আল্লাহর প্রিয় গোলাম কখন হবেন, রাসূলের আশেক কখন হবেন? আমার আল্লাহ যা বলেছেন তা করবেন, আল্লাহ যা নিষেধ করেছেন তা বর্জন করবেন। আমার রাসূল আশেক আপনি তখন হবেন, রাসূল যা বলেছেন করার জন্য তা করবেন, যা বর্জন করছেন বর্জন করার জন্য বলেছেন তা বর্জন করবেন, তাহলে আপনি রাসূল আশেক হতে পেরেছেন, ঠিক কিনা বলেন?
আমি আবারও বলছি, রাসূলের দুরূদের শানে আমি বলি পড়তে বলে না বলি নাই, মিলাদ পড়তে আমি না বলি না আপনাকে, কিন্তু আপনি কখন পড়বেন, কোন জায়গাতে পড়বেন, যে জায়গাটাতে অশ্লীল বেহায়াপনা নৃত্য হয় সে জায়গাতে আপনি দোয়া পড়া মোনাজাত দিব আমরা। এটা কোন ধরনের দোয়া, এটা কোন ধরনের সামাজিকতা, এটা কোন ধরনের ইসলাম আমি পালন করছে বলেন আপনাকে। একটা মাহফিল সমাজের ভিতরে হয় কেন? অশ্লীল বেহায়া নৃত্যকে সমাজ থেকে দূর করার জন্য। বা পাড়ায় পাড়ায় মসজিদ কেন? সমাজ থেকে অশ্লীল বেহায়াপনা, আমার ছেলে সন্তান স্ত্রী পুত্র সকলে যেন একটি আবদ্ধের ভিতরে আসতে পারে, ইসলামের ছায়াতলে আসতে পারে, এই জন্য এগুলো করা হয়। আর আমি আপনি কি করছি? কিছু সংখ্যক লোক সমাজের ভিতরে এই একটা অশৃঙ্খলা সৃষ্টি করে, ঠিক কিনা বলেন? আমি উদারত আহ্বান জানাবো আপনাকে, আপনাকে বলবো আপনাকে ঠিক হন। আপনার মেয়ের বিবাহতে অনুষ্ঠানে গায়ে হলুদ করেন, নৃত্যগীতা নাচান, আপনাকে ঠিক হন। মনে রাখবেন, এই গান বাদ্য বাজার দাঁড়াতে আপনার মেয়ের বিবাহ শাদীর আজীবন ভর অশান্তি বিরাজ করবে। এটাই ইসলাম বলে আপনাকে, এটাই ইসলাম বলে। বিবাহ শাদী দেওয়ার পর 3 দিন পর হুজুরের কাছে আসে, হুজুর আমার বিয়েটাতে শান্তিতে নাই, একটু দোয়া করেন। বিবাহ দেওয়ার আগে তুমি অশান্তি তাকে করে তুমি করে দিয়েছ, তুমি তার অশান্তির ব্যবস্থা তুমি করে দিয়েছ, কিভাবে শান্তি আসবে? এখন যদি 100 হুজুর দেওয়া হোক, 100 কোরআন খতম দেওয়ান, খুদার কসম খায় বলি, সেখানে শান্তি বিরাজ করবে না। কেননা আপনার রাসূলের মনে আঘাত দিয়েছেন, আল্লাহর বিধানকে লঙ্ঘন করেছেন, রাসূলের আইনকে লঙ্ঘন করেছেন, রাসূলের সুন্নাহ বিরোধী কাজ করেছেন, সুতরাং এখানে শান্তি আসতে পারে না। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ্দিমু আওলাদাকুম আলা খিসালিন সালাসা আলা হুব্বি নবিয়িকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1500 বছর পূর্বে তিনি বলে গিয়েছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটা শিক্ষা দাও। এক নম্বর শিক্ষা হলো তোমরা তোমাদের রাসূলের প্রতি ভালোবাসা শিক্ষা দাও। সুবহানাল্লাহ। সন্তানদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর পূর্বে তিনি গাইডলাইন দিয়ে গেছেন। আমরা আমাদের সন্তানদেরকে কি শিক্ষা দিব? প্রথম নম্বর শিক্ষা হলো আমরা আমাদের সন্তানদেরকে রাসূলের প্রেম ভালোবাসা, রাসূলের আদর্শ, রাসূলের সুন্নাহ আমরা আমাদের সন্তানদেরকে শিক্ষা দিব ইনশাআল্লাহ। তারপর বলেছেন ওয়া হুব্বি আহলে বাইতি, এবং রাসূলের আহাল পরিবার পরিজনের প্রতি ভালোবাসা শিক্ষা দিতে হবে। 3 নম্বর হলো আলা কিরাআতিল কোরআন, আমাদের সন্তানদেরকে 3 নম্বর হলো কোরআন শিক্ষা দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই তিনটা শিক্ষা আমাদের সন্তানদেরকে দেওয়ার তৌফিক দান করে, সকলে বলে আমিন। এবং আমাদের সমাজ থেকে অশ্লীলতা, বেহায়াপনা, অশ্লীল নৃত্য সমাজ থেকে যেন দূর হয়ে যায়, আমরা সে ভূমিকা যুবক ভাইরা যারা আছে, এলাকার মুরব্বী যারা আছে, আমরা তাদের সাথে সাপোর্ট দিব, সেগুলি দূর করার আমাদের সে ভূমিকা পালন করব। আল্লাহ তাআলা সকলকে কবুল করে, সকলে বলে আমিন। ওয়া আখির।